এগারোশো আট সালে আজকের দিনে ফ্রান্সের রাজা ষষ্ঠ লুই সিংহাসনে আরোহণ করেন। চোদ্দশো বিরানব্বই সালে আজকের দিনে ইতালির বিশিষ্ট নাবিক ক্রিস্টোফার কলম্বাস তার সমুদ্রযাত্রা শুরু করেন। চোদ্দশো বিরানব্বই সালে আজকের দিনে স্পেন থেকে ইহুদিদের বের করে দেওয়া হয়। সতেরোশো পঁচানব্বই সালে আজকের দিনে গ্রিনভিল চুক্তি স্বাক্ষরিত হয়। আঠারোশো আটান্ন সালে আজকের দিনে জন স্মিথ কর্তৃক নীল নদের উৎস আবিষ্কার হয়। আঠারোশো বিরাশি সালে আজকের দিনে ব্রিটিশ নৌসেনাদের সুয়েজ খাল দখল। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে তুরস্ক জার্মানির সঙ্গে সামরিক চুক্তি স্থাপন করে। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে পানামা খালের মধ্য দিয়ে প্রথম জাহাজ চলতে শুরু করে এবং এই খালের উদ্বোধন হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের বিরুদ্ধে জার্মানি যুদ্ধ ঘোষণা করে। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালিয়ান বাহিনী ব্রিটিশ সোমালিল্যান্ড আক্রমণ করে। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে জার্মানি রাশিয়ার একটি এলাকা দখল করে নেয়। উনিশশো চুয়ান্ন সালে আজকের দিনে ভারতে পারমাণবিক শক্তি বিভাগ গঠিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশে নির্মিত প্রথম বাংলা চলচ্চিত্র মুখ ও মুখোশ মুক্তি পায়। উনিশশো ষাট সালে আজকের দিনে আফ্রিকা মহাদেশের অন্যতম দেশ নাইজার পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং জাতিসংঘের সদস্যভুক্ত হয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে ভারতের দিল্লিতে অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থানে প্রথম হৃদযন্ত্র প্রতিস্থাপনের চিকিৎসা করা হয়। তিরানব্বই সালে আজকের দিনে পূর্ব তিমুরে নির্বাচনে স্বাধীনতার পক্ষে রায়ের মধ্য দিয়ে স্বাধীন পূর্ব তিমুরের অভ্যুদয় ঘটে।